নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আজকে বৃষ্টির দিনে ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে চিংড়ি মাছ দিয়ে দুটো রেসিপি বানিয়ে ফেলি। সকালবেলা কি রান্না করব, তাই বাজার থেকে যখন চিংড়ি মাছটা এনেছে দেখলাম, তখন ভাবলাম যে চিংড়ি ভাপা আর চিংড়ি মালাইকারি দুটোই করব, তবে একটু অন্যরকম নিজের মতো করে। তোমরা আজকে আমার সঙ্গে আছো তো? চলো বন্ধু, আর সেই সাথে একটু গল্পও করে নাও, কেমন? তো দেখো, আমি কড়াইতে একটু জলের মধ্যে নুন দিয়ে, ওই গরম জলের মধ্যে একটু নুন দিয়ে চিংড়িগুলো ফেলে রাখ রেখেছি দশ মিনিট ধরে। চিংড়িটা একটু ভিজতে দিলে ভালো হয়, ফ্রেশ চিংড়ি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে মিক্সিতে বেটে নিয়েছি একটু সর্ষে, সাদা সর্ষে, চারটে লঙ্কা। তো বাটতে বাটতে এদিকে দশ মিনিট পেরিয়ে গেছে, আমি জলটা ছেঁকে ফেলে দিলাম। জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে আসি। আচ্ছা বন্ধু, তোমরা কেউ মহরমে লাঠি খেলা দেখেছো? আমি না বাবার সাথে ছোটবেলা বিধাননগর বাজারে, দুর্গাপুর বিধাননগর বাজারে যেতাম লাঠি খেলা দেখতে। আমি এ দেখো বাটি টিফিন বক্সটার মধ্যে ওই বার যে পেস্টটা করেছিলাম সর্ষে বাটা লঙ্কা দিয়ে, সেইটা নিয়ে নিচ্ছি, পুরোটাই নিয়ে নিচ্ছি। তো বন্ধু, সেই লাঠি খেলা দেখতে গিয়ে বাবা প্রথমেই বাজারে ঢোকার সাথে সাথে জামাইয়ের চায়ের দোকান ছিল মহকুমা হসপিটালের গেটের পাশে, তো সেই জামাইয়ের দোকানে একটা ক্রিম রোল কিনে দিতেন। ক্রিম রোল আজও আমার বড্ড প্রিয়। আমি এখনও মিও আমোরেতে গেলে বা জাস্ট বেকে ঢুকলে যদি দেখি ক্রিম রোল রয়েছে, তো একখানা কিনে নিই, হয় খেতে খেতেই বাড়ি আসি, নয়তো বাড়ি এসে খাই পরে কখনো। তখন তো এসব ছিল না, বড় চায়ের দোকানে, মুদিখানার দোকানে বড় বড় বয়ামে সেটা থাকতো। এদিকে দেখো আমি সর্ষে বাটাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে সব পেস্টটা চেঁচে পেঁচে নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে একটু নুন আর একটু কাঁচা সর্ষের তেল দেব। আর এই মাছগুলোকে যতটা ইচ্ছা হবে আর কি, মানে যতটা নেব পরিমাণ মতো, সেইটা দিয়ে দিলাম। সেই সর্ষে বাটার উপর মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু কাঁচা তেল আর একটু লবণ আর একটু ধনে পাতা কুচোনো এর মধ্যে দিয়ে বক্সটা বন্ধ করে দেব। তো বন্ধু, সেই লাঠি খেলা দেখতে যেতাম। তো জানো সেই খেলা দেখতে কত লোক আসতো, গোল করে দাঁড়াতো। সামনেই ছিল কালী মন্দির আর শিব মন্দির, তার সামনে একটা বট গাছ বাঁধানো, আর ওখানটা অনেকটা জায়গা থাকতো। তো সেইখানে বাবা দেখুন, এ দেখুন, আর পেঁয়াজগুলোকে আমি রিং রিং করে না কেটে রেখেছি। পেঁয়াজগুলোকে যদি খুব কুচো করে ফেলতাম তাহলে সেগুলো গলে যেত, তাই যাতে না গলে যায় তাই রিং রিং করে কুচিয়েছি। আর দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে না রিংগুলো থেকে সব খুলে যাবে। তো এইগুলো বেশ সুন্দর করে তেলের মধ্যে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, বাদামি বাদামি লাল লাল রং হয়ে আসবে। তখন আমি খানিকটা পরিমাণ ওই বাটা মশ বাটা আছে আমার মশলাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, এটা আমার বাটা থাকে, অনেকটা করে এক একদিন বেটে ফেলি, তো রেখে দিই। এই সকালবেলা তাড়াহুড়োর সময় তখন আর বাটা বাটি ঝামেলাটা থাকে না। এই এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, সেটাই আমি একসাথে আর কি করে নিয়ে আমি এই দু চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। চলুন রান্নাটা দেখতে দেখতে ওদিকে বলি যে মানুষ তখন কত ভালো ছিল, এতটা হিংসা দাঙ্গা বোধহয় ছিল না। তাই জন্য আমার বাবা আমাকেও নিয়ে যেতেন, আর অনেক বাচ্চা আসতো, বড়রা আসতো, সব দেখতো। আর বাবা সেই ফাঁকে সব বাজার টাজারগুলো করে দিত, আর আমি গোপালী পিসির দোকানে টুলের মধ্যে বসে বসে সেগুলো দেখতাম। ওই যখন একটু মাথা ফেটে যেত, হাত কেটে যেত, ওদের রক্ত পড়তো, তখনই একটু মনটা খারাপ লাগতো, কিন্তু দেখতাম কোনো রকম ভয়ের কোনো পরিবেশ ছিল না। হুম, তো যাই হোক, আমার সাথে নিশ্চয়ই বন্ধু তোমরাও একমত হবে যে এরকম ধর্ম অনুষ্ঠানটা ঠিক নয়, যেখানে বন্দুক তরবারি হানাহানি, বাচ্চাদের মনের মধ্যে একটা শঙ্কা এরকম আসবে, বা মানুষ বাইরে বেরোতে পারবে না, সেই উৎসবের কোনো মানে হয় না। যে ধর্মেরই হোক, উৎসব হোক শান্তিপূর্ণ, উৎসব হোক আনন্দের, উৎসব আমাদের মনের জিনিস, তাই সেটাকে বিষাক্ত করলে পরিবেশটা বিষাক্ত হয়ে যায়, এটা আমাদের কারোরই কাম্য নয়। যাই হোক, এই দেখুন আমি ধনে পাতাটাও না কুচো করে তেলের ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে যাক, ততক্ষণে একটু হলুদ দেবো, একটু নুন দেবো, একটু হালকা করে অল্প সামান্য, হ্যাঁ একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো, চিনিটা সামান্য দেবো, তাতে একটু লাল লাল রং আসবে, আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এই দেখুন ভাজা মশলাটা দিচ্ছি, সেই ভাজা মশলাটা আমি করেই রাখি এক কৌটো করে, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি, আর হচ্ছে কতকগুলো লাল শুকনো বড় লঙ্কা, সেগুলোকে একটু খোলায় বা তাওয়াতে একটু নেড়ে গরম করে নিয়ে তাদেরকে আমি মিক্সিতে বেটে নিই, আর সঙ্গে দু চারটে দারচিনিও গুঁড়িয়ে নিই, তাতে খুব ভালো মশলাটা হয়। আর এক কৌটো করে রেখে দিই। সারা মাসে যে কোনো রান্না, নিরামিষ করুন আমিষ করুন, আলাদা করে জিরে ধনে আর দিই না, ওই মশলাটাই আমি ব্যবহার করি। তো নুন দিয়ে দিলাম, একটু সামান্য চিনিও দিয়ে দিয়েছি। আর এই দেখুন একটু লাল কাশ্মীরি মশলা একটু দিয়ে দেবো, হ্যাঁ রেড কাশ্মীরি লঙ্কা একটু গুঁড়ো দিয়ে দেবো, রঙটা একটু ভালো হবে। এটা আমার ছেলের খুব পছন্দের একটা খাবার আর কি, তাই ও খুব ভালোবাসে। শুধু বর্ষাকাল আর এই সকালবেলা অফিস যাবে, স্কুল যাবে, এই সময় খাবে বলে আমি শুধু নারকেল কোড়াটাই দিই, না হলে মালাইকারি সব কিছুই এখানে কিন্তু দিচ্ছি বা দেবো। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিই, দেখি তেলটা ছাড়া ছাড়া হয়ে আসছে কিনা। তো এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, আর ওই ভাপানো যে চিংড়িগুলো আছে ওগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, এবার নাড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। গন্ধটাও ভালো উঠেছে, কিন্তু সেটা তোমাদের কাছে পৌঁছতে পারলো না, কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। আর দেখো আমার দুটো রেসিপি কমপ্লিট হয়ে গেল। এই দেখো টিফিন বক্সে ভাপাটাও হয়ে গেছে, আর কড়াইতে চিংড়ি মালাইকারিটাও হয়ে গেল। কি সুন্দর রং এসছে দেখুন, দুটো দুরকম। আসলে চিংড়ি ভাপাটা মিস্টার ব্যানার্জির খুব পছন্দের, আর মালাইকারিটা আমার ছেলের, আগেই বললাম। আমি আবার দুটোই খাই, একটু একটু করে টেস্ট করি, জানেন তো। আমার আবার কোনোটাতেই বেশি প্রিয় বেশি অরুচি কোনোটাতেই নেই, আমি সবই খাই। তো বন্ধু, আমার এই রান্নাটা তোমরাও একটু করে চেষ্টা করো, আর তোমরা নিশ্চয়ই করো, তো তোমরা কেমনভাবে করো করো সেটাও কিন্তু আমাকে দেখিও।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু রান্না করে বলো, শুধু শুধু বলো না ভালো হয়েছে। আর তোমাদের কোনো নতুন রেসিপি থাকলে আমাকে অবশ্যই জানাবে। তাই আজকের মতো টাটা।